এদিকে অতিরিক্ত গরমের কারণে সারা দেশে বিক্ষোভ করছে মেয়েরা। তাদের দাবি একটাই, কারেন্ট তাদের চাই চাই, কারণ অতিরিক্ত গরমে নষ্ট হচ্ছে মেকআপ, তাই শুরু হয়ে গেছে ব্রেকআপ। এরকম তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে। এ নিয়ে বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতি যত সময় জ্বলবে তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ ব্যাস, আলহামদুলিল্লাহ।
চল্লিশ।
Yes sir.
একচল্লিশ।
Present sir.
বিয়াল্লিশ। রোল নাম্বার বিয়াল্লিশ। বিয়াল্লিশ নাই। তেতাল্লিশ।
Yes sir.
চুয়াল্লিশ।
ইয়েস।
পঁয়তাল্লিশ। কিছু টাকা ধার দে মামা, কালকে দিয়ে দেবো না।
এই নে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
স্যার কয়টা ভিক্ষা দেবেন?
এই নে ধর একশো টাকা, এখনই যায় পেট ভরে খাবি আর বাড়ির বউ বাচ্চার জন্য খাবার নিয়ে যাবি।
আচ্ছা।
সামনে ঈদ আসতেছে, বউ বাচ্চার জন্য কাপড় কিনবি। তোর গায়ে কাপড় নাই, ভালো দেখে কাপড় নিবি।
স্যার এক কাম করি, ওমরা হস্তাও করে আসি।